আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন একটা সাধারণ ছেলে যে নিজের ঘরে বসে ভিডিও বানাতো, সে একদিন বিশ্বের সবচেয়ে বড় ইউটিউবার হয়ে উঠবে? হ্যাঁ, কথা বলছি মিস্টার বিস্টের। আসল নাম জিমি ডোনাল্ডসন। জিমি জন্মগ্রহণ করেন ১৯৯৮ সালের ৭ই মে যুক্তরাষ্ট্রে। শৈশব থেকেই কম্পিউটার এবং ইন্টারনেটে ছিল তার গভীর আগ্রহ। মাত্র ১৩ বছর বয়সে তিনি নিজের ইউটিউব চ্যানেল শুরু করেন। প্রথম ভিডিওগুলো খুব সাধারণ ছিল, কিন্তু তিনি হাল ছাড়েননি। একদিন তিনি একটি ভিডিও বানান যেখানে একটানা ১ লাখ পর্যন্ত গণনা করেছেন। হ্যাঁ, শুনতে অদ্ভুত, কিন্তু সেটিই বদলে দেয় সবকিছু। ভিডিওটি ভাইরাল হয় এবং তখন থেকে শুরু হয় নতুন এক যাত্রা, মিস্টার বিস্টের ইউটিউব সাম্রাজ্যের যাত্রা। আজ তার ভিডিও মানে বিশাল আয়োজন, বড় চ্যালেঞ্জ আর অবাক করা দান। যে কেউ চ্যালেঞ্জ জেতে সে পায় লাখ লাখ ডলার পুরস্কার। কিন্তু মজার ব্যাপার হল, জিমি শুধু বিনোদন দেন না, তিনি মানুষের জীবনও বদলে দেন। MrBeast বিশ্বাস করেন, অর্থের আসল মানে হল সেটাকে ভালো কাজে ব্যবহার করা। তাই তিনি গড়েছেন বিস্ট ফিলান্থ্রপি নামের চ্যারিটি প্রতিষ্ঠান। এই মাধ্যমে তিনি হাজার হাজার পরিবারকে খাদ্য, ঘর ও শিক্ষা দিয়েছেন। তিনি শুরু করেছেন #ট্রিস এবং #টিমসিস, যেখানে লক্ষ লক্ষ গাছ লাগানো হয়েছে এবং সমুদ্র থেকে সরানো হয়েছে টন টন প্লাস্টিক। ২০২৫ সালে মিস্টার বিস্টের আনুমানিক নেটওয়ার্থ প্রায় ১ বিলিয়ন মার্কিন ডলার। তবে সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, তিনি প্রায় সব আয় আবার নতুন ভিডিও ও দানে ব্যয় করেন। তিনি বলেন, আমি টাকা রাখার জন্য নয়, আমি পরিবর্তন আনার জন্য কাজ করি। তার ইউটিউব চ্যানেলে এখন শত শত মিলিয়ন সাবস্ক্রাইবার। MrBeast শুধু একজন ইউটিউবার নন, তিনি একজন অনুপ্রেরণা। তিনি প্রমাণ করেছেন, ইচ্ছা আর অধ্যবসায় থাকলে ডিজিটাল দুনিয়া থেকেও বিশ্বকে বদলে দেওয়া যায়। মনে রাখবেন, আপনি কোথা থেকে এসেছেন তা নয়, আপনি কত দূর যেতে চান সেটাই আসল কথা। MrBeast আমাদের শিখিয়েছেন, নিজের স্বপ্নে বিশ্বাস রাখুন, কারণ একদিন সেই স্বপ্নই আপনাকে বদলে দেবে পুরো পৃথিবী।
তো বন্ধুরা, আপনারা যদি মিস্টার বিস্টের ভক্ত হয়ে থাকেন তাহলে আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি যেন নিত্য নতুন সফল ইউটিউবারদের জীবন কাহিনী আপনাদের কাছে প্রেজেন্ট করতে পারি।